বেইমানের দল। রান্না তোমার আসলাম কেন? তোমার কি খাওয়া চাই? তোমার কি খাওয়া চাই? উনি খালি একটা জিনিস নারী পাবেন না, একটা পাবেন না।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঘর দখল জমিদাতার, ঘরের ভেতর বিছানা লাগিয়ে পরিবার নিয়ে বসবাস। অন্যত্র চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্না এবং শিশুদের পঠন পাঠন। এই মুহূর্তে ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। ধূপগুড়ি মহকুমা নিরঞ্জন পাট আটশো পাঁচ নং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জমিদাতার দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরির সময় ঠিকাদার তাকে ঘর তৈরি করে দেওয়ার মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিল, তবে এখনো সেই দাবি পূরণ করা হয়নি। তার দাবি, সেই ঠিকাদার নাকি তাকে সেন্টারে থাকার পরামর্শ দিয়েছেন, আর তাতেই রীতিমতো সংসার, স্ত্রী, সন্তান নিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরেই বসবাস শুরু করেছে জমিদাতা পরিমল রায়। কয়েকদিন আগে থেকে এভাবেই ঘর দখল করে রাখার রীতিমতো বিপাকে পড়েছেন সেন্টারে কর্মী এবং শিশুরা, যার ফলে কয়েকদিন থেকে অন্যত্র চলছে রান্না এবং পঠন পাঠন। এলাকার প্রধান পঞ্চায়েত গিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করেন ঠিকই, কিন্তু বহুবার বলা সত্ত্বেও এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দখল ছাড়তে নারাজ জমির মালিক। সেজন্য গ্রামবাসী এবং সেন্টারের তরফে খবর দেয় ধূপগুড়ি থানায়। পুলিশ পৌঁছে জমিদাতা পরিমল রায়ের সঙ্গে বেশ কিছুক্ষণ আলোচনা করেন এবং তাকে আশ্বস্ত করেন ঘর থেকে বিছানা সহ জিনিসপত্র বের করে রাখার, কিন্তু তিনি তা করতে চাননি। তবে এখনো পর্যন্ত স্থায়ী সমাধান হয়নি। সূত্রে খবর, পরিবারটির সঙ্গে থানায় বৈঠক করা হতে পারে। সেন্টারে কর্মীরা জানিয়েছেন, বহুদিন থেকে এই ব্যক্তি সেন্টারে এসে সেন্টার বন্ধের হুমকি দিয়েছিল, মাঝে মধ্যেই সমস্যা তৈরি করত। এখন সেন্টারে দখল নেওয়া অন্যত্র সেন্টার চলছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এ বিষয়ে মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান বনশ্রী রায় জানিয়েছেন, ওই ব্যক্তিকে বহুবার বলা হয়েছে, কিন্তু উনি আমাদের কথা শোনেননি। ঘরে ভেতর নিজের থাকার জায়গা করে নিয়েছেন। বিষয়টি আধিকারিক এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সকলেই চাইছেন স্থায়ী সমাধান।
কি প্রথম দিন আমরা আসছি, প্রায় সময় চাউল টাউল নেয়, তাও কিছু বলি না। আসলে কয় বলে বাচ্চাগুলো বলে বলে বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও, এখানে তোমাদের সেন্টার না। তারপরে বউটাও খুব অত্যাচার করে। তখন আমি বললাম কি যে মা এরকম কেন করো? করার পরে তাকে হ্যাঁ এটা আমাদের ঘর, সরকার যে মা যে ঘর দিয়েছে সে তো মারা গেছে, সে আমাকে দান করে গেছে, এটা ইন্দিরাবাস ঘর।
হুম।
সেদিন এখন তো এখানে করতেছে, সেদিন আবার গেছে মারতে গেছিলো সোমবার দিন আমাকে পরিমল রায়, যে বারান্দার নিচে ছিল উঠানে, উঠান থেকে বারান্দায় উঠছে, উঠে কয় কি ধর তো ধর।
কাকে?
তারপরে এখানে জয়ন্ত টয়ন্তরা ছিল আর কি, ওরা কিন্তু ওই যে ঘরের তালা মারা যায় ওইটা ছবি উঠাইছে, তারপরে কি কি বলছে সব উঠাইছে আর কি ওরা।
হুম। মানে এ, কতদিন থেকে এরকম আপনাদের সঙ্গে ব্যবহার করে?
জয়ন্ত মোটামুটি বেশি বেশি করে হচ্ছে আঠাশ ছাব্বিশ তারিখ তো পঁচিশ চব্বিশ পঁচিশ তারিখ থেকে।
ওদের দাবিটা কি? কি বলছে ওরা?
ওদের দাবি এটা ওদের ঘর, ওদেরকে ছেড়ে দিতে হবে।
ঘর দুয়ার ভেঙে ওদের জায়গা দিছি। হ্যাঁ, তো জমিটা তো স্টাডি করি নেই, জায়গা দিছে থাকির জন্য।
হুম
তো ওরা আমাদের বিছানা পাটি কিছুই ঢুকাইতে দেয় না।
হুম
হ্যাঁ, তাও যেই মানে আমার বুড়ো একটা ছিল সেন্টারে অনেক ছেলেলা, ওই বুড়াটা আমার থাকির কইছে দিদিমণি দিবে না থাকির। নয়া নয়া তিন চার মাস আমার ঘর থেকে জিনিস নিকলি নেকছে আর ঢুকি নেকছে।
না না, সেন্টারে সেন্টারে কি থাকার জায়গা?
হ্যাঁ, সেন্টার বুঝিল, সেন্টার থাকা যেত।
সেন্টারে কি থাকার জায়গা? সেখানে থাকতে পারে?
আমরা যে ঘর দূর ভেঙে দিছি, হ্যাঁ ঘর দূর যে ভেঙে দিছি,
এখন
না, ওরা বলছে যে উপরে ঘর করবে।
উপরে ঘর করে উপরে টাকা না দিলে ঘর করে। তো বুড়ো তো কইছে যে আমার চার লাখ টাকা দিবে, দিয়ে আমার উপরটা আটে দিবে। হ্যাঁ, তো বুড়ো তো সেদিন কান্দি করে কইয়া গেল যে এটা থাকির জায়গাটা তোমার, কারণ মুই টাকাটা পাম না।
তাহলে বাচ্চারা তাহলে বাচ্চারা বাচ্চাদের জন্য কোথায় রান্না বান্না হবে যদি আপনারা থাকেন?
বুড়ো তো কান্দি হয়ে গেছে। বাচ্চাদের জন্য কোথায় রান্না বান্না হয় দিদিকে দিদিমণিকে বলেন।
কাকে কার হাতে দিয়েছেন টাকা?
তাও তো আমরা আমরা খরচা খরচা করে বুড়াকে লিস্ট দিছি যে এত এত টাকা।
বুড়া বলতে কার কথা বলছেন?
ওইটা হচ্ছে সুভাষ, ধূপগুড়িতে বাড়ি, ও মারা গেছে এখন নাই, কিছু হয় না।
কি হয় আপনার?
সেন্টারে ইয়ে হয়ে দিদিমণি আনছে।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না রায়,
আচ্ছা, বাড়ির মালিকের কি নাম?
পরিমল রায়। ওই যে নামটা লেখা আছে, এই যে নাম না দেব না।
আচ্ছা, মানে আপনারা আপনারা কোনোভাবেই আর দেবেন না? প্রধান
এখন আমরা প্রধান প্রধানকে জানিয়েছি, প্রধান বলেছে যে বিডিওকে জানাবে, এ পর্যন্তই আছে আর কি।
আপনারা অন্য কার বাড়িতে রান্না বান্না করছেন?
এখন বিশ্বজিৎ দাস সে বাড়িতে রান্না করতেছে।
কতদিন থেকে?
তেরো তারিখ থেকে।
তেরো তারিখ থেকে,
মানে তেরোই মার্চ,
তেরোই মার্চ না
না,
এপ্রিল এপ্রিল
মে মে মে।
মেয়ে।
মে।
না না, রেজিস্ট্রারি দেয়নি, রেজিস্ট্রারি হয়নি।
আচ্ছা, মানে অঙ্গনওয়াড়ি সেন্টারের ভিতর মানে বিছানাপত্র নিয়ে কি থাকা যায়? কি মনে হয় আপনার, থাকা কি সম্ভব?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি হতে পারে, তা আমাদের যে বাড়ি ঘর ভেঙে দিছে
আর থাকা সম্ভব না, কিন্তু ওই ঠিকাদারে বলছে যে ওখানে তুই থাকতে পারবি, তুই বিছানা ঢোকা।
না, দেখুন, ঠিকাদার তো আলাদা বিষয়, এটা যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সরকারের তরফ থেকে কোনো কিছু নিয়েছেন
তখন আমি ঢুকাইছি। হুম, হ্যাঁ ঢুকাইছি।
ভিডিও
পারমিশন?
না, ওইটা তো দিদিমণি কয় যে কাউকে বলতে হবে না, আমি সব।
সরকারি দরকার তো নিকলি তো সরকারি নিয়ে
এই মিথ্যা কথা বলিস না, মিথ্যা কথা বলবি না,
বাসন্তী দাসে বলে যে আমি সব, কাউকে বলতে হবে না, ঠিক আছে, কাউকে বলতে হবে না, আমি সব, আমি যা বলবো তাই। আমি যদি বলি এখানে সেন্টার হবে, সেন্টার হবে, যদি বলি এখানে সেন্টার হবে না, হবে না। তো তুই বাবা যতদিন উপরে করতে পারবি না ততদিন থাক, আমরা এইভাবে দেই তো রান্নাঘরে আমার।
আমি সব কে কে বলছে? আমি সব
হ্যাঁ, ওই যে বাসন্তী দাস দিদিমণি সেন্টারে।
এগুলো সব মিথ্যা কথা।
এখানে আইসিডিএস এর সিটিপিও জানে যে আপনি এখানে বিছনাপত্র
মিথ্যা কথা নয়, মানে
না, ওইটা বাসন্তী দাস বলছে ওইটা ওগুলো আমি দেখে নেবো, ঠিক আছে, আমি ভিডিওতে জানাইছি, তুই
নিয়ে আছে, কিন্তু বাসন্তী দাস
তার কোনো তার
ঘর ভাঙে ঘর ভাঙে দিছি।
তো বাসন্তী দাস বলছে আপনি মিথ্যা কথা বলছেন।
কোনো প্রমাণ আছে কি?
হ্যাঁ ভাঙে দিছি।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা বলছি।
তার কোনো লিখিত আছে কি আপনি যে ওনার সঙ্গে কথা বলছেন?
ওই তো মনে করছে লিখিতটা নাই দেখে তো এখন ও বলতেছে যে মিথ্যা কথা বলতেছি, কিন্তু ওই আমি লাগাইনি, ও মারছে,
আচ্ছা, তাহলে তালা কবে লাগিয়েছেন?
তারা ছাব্বিশ তারিখ ওরা লাগাইছে, ছাব্বিশ তারিখ
আমি ছিলাম, আমি সেবা দিতে গেছি, বাড়িতে আসি কি নিয়ে কেঁচা লাগছে আমি জানি না। তারপর শুনলাম যে চাল দেয় নাই, ঠিক আছে, চাল দেয় নাই, চাল দেওয়ার কথা। তারপর শনিবার ছিল, কয় যে চা আমার বউ বলছে যে চালটা আমাকে আমাদেরকে আজকে দাও, এক মাস হয়ে গেছে।
হুম,
তারপর চালটা দিছে, দেওয়ার পরে কয় যে ঠিক আছে চাবিটা, মোক কয় বৌমা চাবিটা দাও।
ব্যাগটা এবার ফটো
আচ্ছা আচ্ছা।
তারপর আমি বললাম যে ঠিক আছে চাবি দিয়ে দে, চাবি রেখে কী করবি, ঠিক আছে। তারপর দিল, তারপর দিল, দেওয়ার পরে তারপর কয় বাড়ির চাবিগুলো বা মুই নিয়ে যাস,
দেয় নাই চাবি, ওটা আমার বাড়ির চাবি আমাকে দিছে, সেন্টারের চাবি দেয় নাই, ওরা তালা মারছে।
আচ্ছা আচ্ছা, তো
ওরা নিজে তালা মারছে।
বাড়ির চাবিটা নিয়ে যাচ্ছ, তারপর ওইখানে বাড়ির চাবি ছিল।
মেন কথা হচ্ছে আপনার আপনাদের থাকার জায়গা এখন একটাই,
হ্যাঁ, তুইও মিথ্যা কথা কইস না,
হ্যাঁ একটাই, হ্যাঁ এইটাই।
এটাই।
মানে আমার তাহলে এ যেভাবে এখন ও কমপ্লেন করতেছে, যেভাবে এখন পলিসি খাটাইতেছে, টিস করতেছে, মানে এটা কি বের করে দেওয়া, মানে বাড়ি থেকে বের করে দেওয়া।
মুই সত্য কথা কস বলছি না।
আর কিন্তু তখন মৌখিক আলোচনা ছিল যে এইখানে তুই থাকবি, এটাই বাড়ি, এটাই সব কিছু।
আচ্ছা দাদা, একটাই কথা বলবো, এখানে উনি অভিযোগ করেছেন এবং আরও দু একজন বলেছেন আপনি নাকি মানে ভয় দেখান কোনো একটা,
শিবচণ্ডীর ভয় দেখায় আবার যে গেটার হ্যাঁ, সেদিন তুই কইছিস, তুই কইছিস না যে আমি যদি আমি আসিয়া গেটার থেকে যদি লোক আসে তাহলে তোমাকে এখন ধুলে উড়াই দিবে, এই কথা বলছে পরিমল রায়।
না আমি তো ভয় দেখাইনি। এই যে এখন আমি গেটার করি, আমি গেটার করি, ঠিক আছে, শিবচণ্ডী করি, আমি অধিকারী। আর এটা নিয়ে কমপ্লেন আগেও হয়েছে, হ্যাঁ, আর উনি এখন ওইটাকে পক্ষ, মানে গেটার পক্ষ করে টান দিয়ে এখন এটাকে না মানে টিস খাটাইছে।
মানে আপনি আপনি ভয় দেখাননি।
না আমি ভয় দেখাইনি, আমি গেটার সম্বন্ধে কোনো ভয় দেখাইনি, কিন্তু
তারপরে পরিমল রায় আসলো ফোন করার সঙ্গে সঙ্গে আসলো,
উনি কিন্তু, আমি প্রথমে যখন আসছিলাম আপনার স্ত্রী কিন্তু বলছিলেন না,
হ্যাঁ ওটা প্লেনিং, প্লেন খাটাইছে, প্লেন প্লেন
গেটারের লোক
উনি কিন্তু উনি কিন্তু বলছিলেন একটু আগে যে আমরা গেটার করে অ্যান করি ত্যান করি দেখে নিব, এরকম বলে বলছিলেন, আমার কাছে ভিডিও আছে।
করছে। হ্যাঁ
বিছানাপত্র নিয়ে
কেন তাহলে এটা এটা কেন?
ও তাহলে আজকে ও বলছে আগে।
থাকার নিয়ম।
ঠিক।
বাসে মুখে এত আগে একটা খাবার হলে নেই। আমার দাদা কালামে চন্ডী মা বিচার করবে, কয়া দিলে চন্ডী মা বিচার করবে। বাড়ি এই তাহলে বাড়ি অনেকগুলো মানুষ হচ্ছে। এলাই দেখ সেবা বাদ দেখ তাবাই দেখ রাজবাড়ি।